আসসালামু আলাইকুম। একদম কম ওয়েটের কিছু নতুন নতুন কালেকশন চলে এসেছে আপনাদের জন্য, ঈদের কালেকশন, এগুলো ঈদ এক্সক্লুসিভ।
জাকির ভাই বাচ্চা আছে, ওজন দিয়ে রাখেন।
তো যারা হচ্ছে লো বাজেটের মধ্যে সুন্দর সুন্দর এই রিংগুলো নিতে যাচ্ছেন চলে আসবেন পাপড়ি জুয়েলার্সে। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। আজকে আমরা একদম নতুন যে কালেকশনগুলো এগুলো দেখাবো। এগুলো কিন্তু আমাদের এখনো পর্যন্ত স্টক রেডি করা হয় নাই, অতএব আমরা ওজনগুলো হান্ড্রেড পারসেন্ট বলতে পারবো না। যে কেউ আমাদের নিজস্ব পেজ পাপড়িতে যদি নক করে তাহলে কিন্তু আমরা পুরো ডিটেলসগুলো বলে দেবো। আমি এক এক করে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন আমাদের খুবই সুন্দর একটা ডিজাইনের আংটি আসছে, এটা হচ্ছে লায়ন, সাথে কিন্তু একটা লকেটও আছে, এটার সাথে ম্যাচিং করে লকেট।
এটা একটা খুবই ইউনিক একটা ডিজাইন, সিংহ ডিজাইনের। এই যে ম্যাচিং করে লকেট এবং হচ্ছে আংটি পাবেন।
হ্যাঁ,
এই যেটা একদম ইউনিক একটা কালেকশন, দেখুন এটা এত সুন্দর।
আমি একটা আংটি দেখাচ্ছি, এটা দেখেন, এটার ওজন হচ্ছে সাড়ে ছয় আনা, টোয়েন্টি টু ক্যারেটের ভিতর।
আটষট্টি হাজার পাঁচশো,
এটা প্রাইস পড়বে আটষট্টি হাজার পাঁচশো টাকা।
আটষট্টি হাজার। এগুলো একদম নতুন আসছে, আমরা নতুন অবস্থায় দেখিয়ে দিচ্ছি। এরপরে দেখাবো
এখানে দেখেন এই একটা আংটি, এটার ওজন হচ্ছে ছয় আনা,
ষাট হাজার একশো,
এটা হচ্ছে ছয় আনা।
হ্যাঁ ষাট হাজার একশো টাকা। এটা হচ্ছে চার আনা দুই রতি,
এরপরে দেখাবো হচ্ছে চার
পঁয়তাল্লিশ হাজার,
টোয়েন্টি টু ক্যারেটের ভিতর পঁয়তাল্লিশ হাজার টাকা।
আনা দুই রতি, পঁয়তাল্লিশ হাজার। তারপরে দেখাবো হচ্ছে
পাঁচ আনা একটা আংটি দেখাচ্ছি, এটা দেখেন, এটা খুবই সুন্দর, ওজন
এটা হচ্ছে
তিপ্পান্ন হাজার
মাত্র
পাঁচ আনা
পাঁচশো,
প্রাইস পড়বে তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
পাঁচশো। আচ্ছা, এরপর নেক্সট দেখাবো হচ্ছে
এটা হচ্ছে এক রতি কম পাঁচ আনা, দেখতে
পঞ্চাশ হাজার,
এক রতি কম পাঁচ আনা
কিন্তু অনেক হেভি ওজনের, প্রাইস
পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার,
পড়বে পঞ্চাশ হাজার টাকা। আমি সাড়ে চার আনার ভিতরে একটা আংটি দেখাচ্ছি, দেখেন খুবই সুন্দর,
ছেচল্লিশ হাজার,
ছয়চল্লিশ হাজার।
এটা প্রাইস পড়বে ছেচল্লিশ হাজার টাকা।
এটা
যারা ব্যতিক্রম একটু ব্যান্ড আংটির ভিতরে দেখতে চায় তাদের জন্য আমাদের এই কালেকশনগুলো।
পঁয়তাল্লিশ হাজার,
এর প্রাইস পড়বে পঁয়তাল্লিশ হাজার, ওজন হচ্ছে সাড়ে চার আনা, সাড়ে চার আনা।
এটা হচ্ছে আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা খুব সুন্দর, সাড়ে চার আনা।
পাঁচ আনা এক রতির ভিতরে একটা ডিজাইন দেখেন, এটাও খুবই সুন্দর।
তারপর এটা হচ্ছে তিপ্পান্ন হাজার পাঁচশো, পাঁচ আনা এক রতি।
তিপ্পান্ন হাজার পাঁচশো,
এরপরে দেখাবো হচ্ছে
আমি তিন আনা চার রতি একটা আংটি দেখাচ্ছি,
এটা হচ্ছে তিন আনা চার রতি,
আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার,
হ্যাঁ আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
ফ্লাওয়ারের ভিতরে হালকা কিছু আংটি দেখাচ্ছি, এটা দেখেন, এটার ওজন হচ্ছে মাত্র পাঁচ আনা। আমাদের
এটা
বাহান্ন হাজার পাঁচশো,
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু টোয়েন্টি টু ক্যারেটের ভিতরে বাউন্ন হাজার পাঁচশো টাকা।
হচ্ছে পাঁচ আনা বান্ন হাজার পাঁচশো।
এটা হচ্ছে এক রতি কম ছয় আনা, টোয়েন্টি
উনষাট
এটা হচ্ছে এক
টু ক্যারেট
হাজার পাঁচশো,
রতি কম ছয় আনা উনষাট হাজার পাঁচশো।
পাঁচশো,
উনষাট হাজার পাঁচশো। যারা ড্যান্সিং আংটি পছন্দ করেন তাদের জন্য কিন্তু আমাদের ড্যান্সিংয়ের কালেকশনগুলো আছে।
যারা একটু হ্যাঁ একটু সিম্পলের মধ্যে ব্যান্ড
এটার ওজন হচ্ছে চার আনা, চার আনা
চুয়াল্লিশ হাজার,
চার আনা, এটা চুয়াল্লিশ হাজার।
চুয়াল্লিশ হাজার টাকা। যারা একদমই ব্যতিক্রম কিছু আংটি দেখতে চায় তাদের জন্য কিন্তু আমাদের কালেকশন আছে। এটা হচ্ছে চার আনা এক রতি, এটা দেখেন একদমই,
এটা দেখেন, এটা খুবই ইউনিক,
চুয়াল্লিশ হাজার পাঁচশো,
হ্যাঁ প্রাইস পড়বে চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
চুয়াল্লিশ হাজার পাঁচশো,
যারা স্টোন সেটিংয়ের ভিতরে পছন্দ করে এটার ওজন হচ্ছে এক রতি কম তিন আনা,
উনত্রিশ হাজার পাঁচশো,
উনত্রিশ হাজার পাঁচশো।
টোয়েন্টি টু ক্যারেটের উনত্রিশ হাজার পাঁচশো। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা তিন আনা, এটা প্রাইস পড়বে
এটা হচ্ছে তিন
তিরিশ হাজার পাঁচশো,
তিরিশ হাজার পাঁচশো টাকা।
আনা তিরিশ হাজার পাঁচশো।
আমি আরেকটা রোজ ডিজাইনের একটা আংটি দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে সাড়ে পাঁচ আনা, সাতান্ন
এটা সাতান্ন হাজার আটশো।
সাতান্ন হাজার আটশো।
হাজার আটশো টাকা। আমি ফ্লাওয়ারের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে পাঁচ আনা এক রতি,
এটা হচ্ছে পাঁচ আনা এক রতি,
চুয়ান্ন হাজার পাঁচশো।
চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
চুয়ান্ন হাজার পাঁচশো।
আমি এখান থেকে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা হচ্ছে এক রতি কম চার আনা, খুবই সুন্দর দেখতে,
এক রতি কম চার আনা।
এটা হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো।
কিন্তু অনেক হেভি, চল্লিশ হাজার পাঁচশো টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে ফিঙ্গারিংয়ের কালেকশন আছে, যেগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সে আসতে হবে।
তো শোরুমে চলে আসবেন, একদম নতুন সবগুলা
পাপড়ি জুয়েলার্স কিন্তু ঢাকা সহ সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকে। যদি কেউ ঢাকার ভিতরে নিতে চায় কোনো প্রকার অ্যাডভান্স লাগবে না, আমাদের নিজস্ব প্রতিনিধি পৌঁছে দিয়ে আসবে। আর যদি ঢাকার বাইরে হয় অবশ্যই দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে। আর গোল্ড এক্সচেঞ্জ করে নেওয়ার সুবিধাটা সবসময় ছিল এবং সবসময় থাকবে। এছাড়াও কিন্তু আমাদের প্রচুর পরিমাণে আংটির কালেকশন আছে, যেগুলো ছোট ভিডিওতে দেখিয়ে শেষ করে নাই। সবগুলো দেখতে হলে অবশ্যই পাপড়ি জুয়েলার্সের শোরুম ভিজিট করতে হবে।
চলে আসবেন। তো এটা হচ্ছে level seven block D, shop number হচ্ছে ফিফটি থ্রি। স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করবেন। আল্লাহ হাফেজ।